Salam Media, আমাদের সঙ্গেই থাকুন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল আবরারা ইয়াশরাবুনা মিন কাসিন কানা মিজাজুহা কাফুরা। আল্লাহ বলছেন সৎকর্মশীল বান্দারা তারা আমার কাছে এসে কাফুরজনিত পানি তাকে পান করতে দেওয়া হবে। শুধু সাধারণ মিনারেল ওয়াটার নয়, বরং তাতে কাফুর মিশ্রিত করা হবে, যাতে এক্সট্রা একটা ঘ্রাণ আসবে আর শীতল হবে, এমন পানি তাদেরকে পান করতে দেওয়া হবে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এটা সীমিত নয়। আমাদেরকে যখন খাদ্য খাওয়াই আমরা কাউকে, দেখবেন যে দামি পানি হলে, ওই মিনারেল ওয়াটার হলে এক বোতল এক বোতল করে গুনে রাখেন যে প্রত্যেক প্লেটের সাথে এক বোতল। আল্লাহ আপনাকে এক বোতল করে মেপে মেপে দেবে না। আল্লাহ বলছেন বান্দা তোকে আমি এরকম কারফুর জাতীয় ঠান্ডা পানির নহরের মালিক করে দেব। আর এই নহর যেখানে সেখানে বইবে না, বান্দা তুই যেখানে চাইবি সেইখানে এই নহর তোর কাছে বইবে। আল্লাহ বলছেন আইনা ইয়াশরাবু বিহা ইবাদুল্লাহ ইউফাজ্জিরুনাহা তাফজিরা। আমার বান্দাদেরকে ঠান্ডা পানির এমন নহর ঝর্ণা দেওয়া হবে, আমার বান্দা যেখানে বলবে সেখানে সেই ঝর্ণা ঝরবে। আল্লাহ বলছেন কেন তারা কি করেছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইউফুনা বিন নাযর, তারা এমন বান্দা যখন তারা কোনো মান্যত করে ফেলে সে মান্যতকে পুরা করে। আল্লাহ বলছেন এটা হচ্ছে গুণ তাদের, যাদের এই গুণ আছে তাদেরকে আল্লাহ ঝর্ণা দেবে, যে ঝর্ণা সে নিজে হ্যান্ডেল করবে, রিমোট কন্ট্রোল তার হাতে, যেখানে চাইবে সেখানে ঝরাবে। সুবহানাল্লাহ। ইউফুনা বিন নাযর ওয়া ইয়াখাফুনা ইয়াওমান কানা শাররুহু মুস্তাতীরা। আল্লাহ বলছেন তারা কেবল এই জন্য করে, তারা একটা বৃহৎ, একটা বড়, একটা কঠিন দিনকে তারা ভয় করে, সেই জন্য তারা এই কাজটা করে। ইয়াখাফুনা ইয়াওমান কানা শাররুহু মুস্তাতীরা, যেই দিনের অনিষ্ট, যেই দিনের খারাপই হবে ব্যাপক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের গুণ সম্পর্কে বলছেন তারা আর কি করে, ওয়ায়ুতিমুনা তুআমা আলা হুব্বিহি মিসকিনান, তারা আল্লাহর ভালোবাসার কারণে মিসকিনদেরকে খাদ্য দেয়, ওয়ায়াতীমান ইয়াতীমকে দেয়, ওয়ায়াসীরা এবং বন্দীদেরকে দেয়, দুর্গ্রস্ত ব্যক্তিদেরকে দেয়। মানে যারা একেবারে বন্দী হয়ে আছে, সংকীর্ণ জীবনে আছে, জেলখানায় হতে পারে, কোনো গুহাতে হতে পারে, বা কোনো একটা এলাকায় পানিবন্দী হয়ে আছে, মানে এক কথায় আটকে পড়ে গেছে, তাদের কাছে খাদ্য দেওয়ার মতন কেউ নাই, এমন ব্যক্তিদেরকে খাদ্য দেয়। ওয়ায়ুতিমুনা তুআমা আলা হুব্বিহি মিসকিনান ওয়া ইয়াতীমান ওয়া আসীরা। এবং তাদের কথা হলো ইন্নামা নুতিমুকুম লিওয়াজহিল্লাহ, আমরা তোমাদেরকে খাদ্য দিই শুধুমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা, আমরা তোমার কাছে জাযা thanks এটাও চাই না, ওয়ালা শুকুরা আর তুমি আমার কোনো শুকরিয়া আদায় করবে এটাও আমি চাই না।
আপনি কি বলতে পারেন এখানে তিনটা স্তর বলা হয়েছে আর এগেনস্ট আর একটা গুণ বলা হয়েছে। একজন ব্যক্তি যখনই দেখবেন কোনো মিসকিনকে খাদ্য দিচ্ছে, সে যেটা আল্লাহর জন্য করেছে এটি তার প্রমাণ। কারণ সে জানে এ মিসকিন তাকে কোনো যাজাও দিতে পারবে না, আর এ মিসকিন তাকে থ্যাঙ্কসও বলবে না, মিসকিন খেয়ে চলে যাবে। কিন্তু আমরা দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম করে মানুষকে তো খাওয়াই, কিন্তু উদ্দেশ্য যাজা নেওয়া। কি যাজা নেওয়া? আপনি প্রায় মসজিদের হুজুরকে বা কোনো ইমাম সাহেবকে, কোনো ভদ্রলোককে দাওয়াত দেন তার কাছ থেকে যাজা নেওয়ার জন্য। কি আগেই বলেন যে আমরা নতুন বাড়িটা করেছি, হুজুর খেয়ে একটু দোয়া করে। এই যে আল্লাহ বলতেছেন লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা, আরে দোয়া তোমার জাযায়ে খায়রের কথা আমি তলব করি না, আর তুমি thanks বলবা এটাও আমি চাই না। তার মানে আপনি কোনো ব্যক্তিকে বাড়ি করেছেন, গাড়ি করেছেন বা যে কোনো কারণে আপনি খাওয়াবেন, আপনি কথা তাকে বলবেন না যে আমার জন্য দোয়া করেন, এটা তার কাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এটা শিক্ষা দিয়েছে, কেউ যদি কারো খাদ্য খায় তাহলে সে যেন তার জন্য বরকতের দোয়া করে। এটা যে খাবে মেহমান তার কাজ এটা, আপনি কেন তার কাছ থেকে তলব করে দোয়া নেবেন যে আমার জন্য দোয়া করেন ভাই? এটা চলবে না। তাহলে আপনি যাজা নিয়ে নিলেন, এটা আল্লাহর জন্য হলো না। আরে যাজা তো আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেবে। ইন্নামা নুতিমুকুম লিওয়াজহিল্লাহ, আমরা তোমাদেরকে যদি খাদ্য দেই সেটা আল্লাহর জন্য দেই। লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা, আমি চাই না যে তুমি আমার জন্য দোয়া করো আর আমাকে thanks বলো খাবার পরে, এটাও আমি চাই। আর মানুষ সাধারণত এমন ব্যক্তিদেরকে খাওয়ায় যারা হয় যাজা দেবে, যারা গিফট নিয়ে আসে তাদেরকে কেবল দাওয়াত দেয়, আর না হয় এমন ব্যক্তিদেরকে খাওয়ায় যে তার চেয়ে বেটার ভাবে আবার তাকে খাওয়াতে পারে। এটা হচ্ছে আমাদের চরিত্র। তো যারা কেবল মিসকিনদেরকে খাদ্য দেয় তারাই অবশ্য ভালো পজিশনে আছে। তাহলে এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দাদের প্রশংসা করেছেন যারা কেবল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য একে অন্যকে খাদ্য দেয়, সে যে কেউ হোক। খাদ্য দেয় কি জন্যে? একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য।